hasnabad এ BJP নেতার বাড়িতে বিস্ফোরণ, বোমা ফেটেছে দাবি তৃণমূলের, তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার hasnabad এ এক BJP নেতার বাড়িতে বিস্ফোরণ ঘটায় চাঞ্চল্য এলাকায়। তৃণমূলের অভিযোগ, মজুত করা বোমা থেকেই এই বিস্ফোরণ। বোমা বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছেন। যদিও বোমা নাকি অন্য কিছু থেকে এই বিস্ফোরণ তা এখনও স্পষ্ট করেনি পুলিশ। শনিবার সকাল থেকে এ নিয়ে তদন্ত করছে তারা। স্থানীয় সূত্রে খবর, স্থানীয় BJP নেতা নিমাই দাসের বাড়িতে তীব্র বিস্ফোরণ হয়। শনিবার সকালে বিকট আওয়াজে কেঁপে ওঠে আশেপাশের এলাকা। প্রথমে স্থানীয়রা মনে করেছিলেন বোমাবাজি হয়েছে এলাকায়। রান্না সিলিন্ডার ফেটে এই দুর্ঘটনা হয়েছে বলে দাবি করেন স্থানীয় BJP নেতৃত্বের একাংশ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় hasnabad থানার পুলিশ। অন্যদিকে ওই বিস্ফোরণের ঘটনা নিয়ে সমাজ মাধ্যমে BJP কে নিশানা করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি এক্স হ্যান্ডেলে লিখেন, বসিরহাটে অন্তর্ভুক্ত হিঙ্গলগঞ্জের hasnabad পঞ্চায়েত BJP নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে মজুত রাখা বোমা বিস্ফোরণে আহত বাড়ির বাসিন্দারা। তার দাবি, প্রবল গরমের মধ্যে মজুত রাখা বোমা ফেটেই ওই বিস্ফোরণ হয়েছে। বেশ কয়েকজন গ্রামবাসী জখম হয়েছে সে বিস্ফোরণে। বস্তুত Sandeshkhali কাণ্ড নিয়ে শোরগোলের মধ্যে এই নিয়ে চাপানুতোর শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও এই ঘটনার আটক বা গ্রেফতারির কোনো খবর মেলেনি এখনো অবধি। তৃণমূল সাংবাদিক বৈঠক করে অভিযোগ করে, গত বিধানসভা ভোটে BJP প্রার্থী নিমাই পদ্ম শিবিরের শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ। কুণালের কটাক্ষ, এখানে CBI আসবে না। তৃণমূলের দাবি, নিমাইকে হেফাজতে নিয়ে জেরা করলে অনেক তথ্য বেরিয়ে আসবে। এমনকি বিস্ফোরণের পর ওই বাড়িতে থাকা অস্ত্রশস্ত্র সরিয়ে নিয়ে গিয়েছেন BJP কর্মীরা বলে অভিযোগ কুণালদের। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.